সিরাজগঞ্জ সদর উপজেলার খাদ্যবান্ধবকর্মসূচির ডিলার নিয়োগের নিমিত্তে উন্মুক্ত লটারি অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ প্রতিনিধি শাহ আলমের প্রতিবেদনে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সিরাজগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ মনোয়ার হোসেন। উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ সদর উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ মোহাম্মদ আনোয়ার সাদাত।
মোহাম্মদ রায়হান তালিম, দুই নম্বর নাম মোহাম্মদ রেজাউল করিম, তিন নম্বর নাম মোহাম্মদ নুর আলম, চার নম্বর মোসাম্মদ রোমানা খাতুন, পাঁচ নম্বর মেহেদি হাসান রানা, ছয় নম্বর মোহাম্মদ আব্দুল বাসেত। কেউ কি আছেন? কেউ আছেন এই ছয়? কেউ কি আছেন? ছয় জনের মধ্যে কেউ আছেন? কেউ আছেন? থাকলে চলে আসে।
লটারির ফলাফল উপস্থাপনা করেন মোহাম্মদ মোহাজের হাসান, সিরাজগঞ্জ সদর উপজেলা খাদ্য নিয়ন্ত্রক। আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সহ উপস্থিত ডিলারগণ। দৈনিক জয়সাগর।